আসসালামু আলাইকুম। মোস্তফা সরোয়ার ফারুকী গাঁজাখোর। আসলে এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনের আগে থেকে দেশের বাইরে সোশ্যাল মিডিয়ায় যেসব অ্যাক্টিভিস্ট আছে, এর মধ্যে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, এক্স ওয়াই জেড অনেকেই আছে। পিনাকি ভট্টাচার্য ফাইন, ভালোই লাগে, লাগতো, লাগে, এখনো লাগে। ইলিয়াস, কনক সারোয়ার, এদের বিভিন্ন ইন্টারভিউ, কথাবার্তা, যেহেতু একই মতাদর্শের ছিলাম, ফেসিবাদ সরকারের পতনের আশা করতাম, ভালোই লাগতো, খারাপ লাগতো না। কিন্তু আজকে এই সাংবাদিক ইলিয়াস আর কনক সারোয়ারের দুইটা ভিডিও দেখে, ওদের কথা শুনে আমি হতাশ, মানে এতটাই হতাশ, যতটুকু রেসপেক্ট, ভালো লাগা ছিল ওদের প্রতি আমার, আমি মানে আমার বরঞ্চ ঘৃণা হচ্ছে ওদের প্রতি। ওরা দুজনেই এমনভাবে বোঝানোর চেষ্টা করলো, ফাইন, মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা হইছে, বিভিন্ন রকমের সমালোচনা থাকতেই পারে, মানুষের তো, মানুষ যেহেতু ফেরেশতা তো না, ভালো খারাপ, সরোয়ারেরও খারাপ দিক নিশ্চয়ই আছে, ফাইন ভাই করেন, কিন্তু প্রত্যেকটা জিনিসের তো একটা সত্যতা থাকতে হবে। এতটুকুই বলবেন যতটুকু আপনি কনফার্ম। মানে এরা দুজনেই সরোয়ারকে বলতেছে গাঁজাখোর, টোয়েন্টি ফোর আওয়ার্স নাকি গাঁজা গাঁজা নিয়ে পড়ে থাকে। মানে ইলিয়াস তো আরেকটু অ্যাডভান্স হয়ে কি ব্যভিচার নাকি করে, মানে কিভাবে জোর করে কনক কনক বলতেছে কন্টিনিউ গাঁজাখোর গাঞ্জাখোর, এইভাবে মানে এতটা কোত্থেকে পাইলেন ভাই আপনারা এইসব? সরোয়ার গাঁজা খায় কে বললো আপনাদেরকে? কোনো আপনারা জানেন? কষ্ট লাগলো আসলে। আর আমি বন্ধু হিসাবে যেহেতু কথা বলতেছি, আমার ডেফিনেটলি খারাপ লাগবে যদি দেখি, আর যাদেরকে আমি পছন্দ করতাম এরা যখন আমার বন্ধু বা একজন সম্পর্কে এরকম মিথ্যা অপবাদ দিচ্ছে, ডেফিনেটলি খারাপ লাগার কথাই। আর ইলিয়াস, আপনি তো আপনার কথাবার্তায় মনে হয় আপনি ইসলামটা প্র্যাকটিস করেন, আল্লাহরে ভয় পান, নামাজ টামাজ পড়েন মনে হয়। আপনি এগুলা কি বলতেছেন? আপনি একটা মানুষ সম্পর্কে না জেনে যেভাবে কনফার্ম হয়ে বলতেছেন ব্যভিচার করতেছে, এই সেই নারী গঠিত উল্টাপাল্টা কথা বললেন, টোয়েন্টি ফোর আওয়ার্স সরোয়ার গাঞ্জা খায় পড়ে থাকে, ভাই আপনি তো গীবত করতেছেন, মহাপাপ করতেছেন আপনি। আপনি এসব বলে তো আপনার মানে দোজকের রাস্তা পরিষ্কার করতেছেন কেন? শোনেন, মানুষ বললাম না, কেউ তো মানে ফেরেশতা তো না, মানুষের খারাপ ভালো থাকতেই পারে। নেশা গাঁজা, হ্যাঁ, সেই নব্বইয়ের দশকে প্রথম দিকে আমরা যখন স্ট্রাগল করতাম, থিয়েটার করতাম, Shahbag public library, Aziz super market, টিএসসিতে আড্ডা মারতাম, তখনকার সময়ে আমরা, আমার মনে আছে কাটাবনের গোল্ডলিফ, গাজার গোল্ডলিফ স্টিক দশ টাকা দামের, সরোয়ার এক টান দিলেই খাল্লাস।
আর আমরা তিন চার আমরা একটা স্টিক স্টিক খায় ফেলতাম। নেশার তুলনায় মানে কি বলবো, সরোয়ারের সরোয়ার নেশা কি, আমি এটা নেশাই হইতে পারে না। আর ও তো নেওয়ার ক্ষমতাই নাই ওর নেশা করার, যে কোনো বিষয়ে। হয়তো মনে করেন ওই সময় যদি মদের কথাও আসতো, মানুষ তিন চার পায় পাঁচ প্যাক খেয়ে ফেলে না, সরোয়ারের জীবনে এক প্যাকের বেশি খাওয়া সম্ভব না, তাহলেই সে শেষ। তো না যাই না ওর সম্পর্কে কথা বলার কোনো মানে আছে? গত দুই হাজার সালের আগ থেকে, দুই হাজার সালের আগে এইসব ঘটনা এগুলো, দুই হাজারের পরে সরোয়ার, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতে পারি, গত বিশ বছরের মধ্যে সরোয়ার সিগারেট, গাঁজা, অন্যান্য নেশা তো দূরের কথা, মানে যদি মানে টেস্ট করার কোনো সিস্টেম থাকতো ডিএনএ টেস্টের মতো, তাহলে টেস্ট করে দেখা যাইতো যে ওর রক্তে গত বিশ বছরের ভিতরে নিকোটিন, মানে সিগারেটও সে কোনোদিন খায় নাই। প্রায় বিশ বছর ধরে আমি লন্ডন থাকি, সাত আট বারের মধ্যে সে আসছে, দিনের পর দিন আমরা একসাথে আড্ডা মারছি, এক্সকিউজ মি, এই যে গাড়িতে ঘুরছি, আমিও টুকটাক নেশা করছি, সিগারেট খাইছি, বরঞ্চ সরোয়ার আমি মানে ধর আমার আমাকে ইগনোর করতো, নেশাখোর বন্ধু বান্ধব বেটা তখন বেটা দুধ, যেখানে কিনা সে নিজেই নেশা পছন্দ করে না, সেইখানে আপনারা ওরে এভাবে ব্লেম দিচ্ছেন। আরেকটা কথা বলি, তিশা, তিশার যেমন সিগারেটটা ছাড়ছে সে কি কারণে, আমার স্পষ্ট মনে আছে যে তিশা সিগারেট ছাড়ার পিছনে তিশার ভূমিকা সবচেয়ে বেশি। তিশা ওকে সিগারেটটা ছাড়াইছে। সিগারেট ছাড়ার পর যখন প্রথম লন্ডনে আসছে, পকেটে কাঁচা সুপারি নিয়ে ঘুরতো, কাঁচা সুপারি খেতে দোষ, মানে আমি বিরক্ত হয়ে গেছিলাম। আর সেইখানে আপনারা এইভাবে সরোয়ারকে, একটা মানুষ সম্পর্কে মানে পছন্দ নাই হইতে পারে, জেলাসি থাকতে পারে যে আপনাদেরকে কেন উপদেষ্টা বানায় নাই, তাই বলে এইভাবে আপনারা গাঞ্জাখোর গাঞ্জাখোর করে বলবেন? কিসের ভিত্তিতে, কিসের ব্যভিচার করছে সরোয়ার? ভাই, সরোয়ার এত বড় একজন স্টার, বাংলাদেশের মিডিয়াতে স্টার মেকার, তার ডিরেক্টর, মানে মোটামুটি মিডিয়ার যারা কাজ করতেছে এখন সরোয়ার লিড করতেছে, তার তো দুর্নীতি, তার বিরুদ্ধে কোনো দুর্নীতির প্রমাণ আছে কি বলতে পারবেন? সে কারো এক টাকা মাইরা খাইছে, অথবা তার চরিত্রের কোনো স্খলন? এত নায়ক নায়িকার এত কিছু জানেন, এই মিডিয়ার মিডিয়ার জগৎ সবচেয়ে খারাপ। আপনি বারবার বলতেছেন ব্যভিচার, কে কিসের কোথায় ব্যভিচার করছে সরোয়ার? জনাব ইলিয়াস প্লিজ, আমি সরোয়ার দেখতে একটু অন্যরকম, আপনারা সেই দেখার তার আউটলুকিং দেখা গেস করে নিতেন। ছোটবেলায় একটা গল্প বলি শুনেন। ছোটবেলায় এলাকা মানে সেই নাইনটিজের যুগে যখন আমরা টিনেজ, তো আমাদের ভিতরে তো অনেক বন্ধু বান্ধব আছে, দেখতে নায়কের মতো, বাপের অনেক পয়সা, সেই রকম বাইক, প্যান্ট, জিন্স টিন্স পরে ঘুরতো, বুঝেন নাই?
আড্ডার ভিতরে অথচ মাথায় নাই, শিক্ষার কোনো সহ নাই। তারা মনে করেন অনেক সময় যখন সরোয়ার আমি একসাথে আড্ডা মারতে যেতাম, সরোয়ার আমার ডাকায় নিয়ে বলতো, এই বেটা এসব হেরোইনচি গাঞ্জুটি কই থেকে নিয়ে আসছিস, সরোয়ার মিন করতো। কারণ হচ্ছে তারা আউটলুক। অথচ সরোয়ার যা নেশা করছে জীবনে, ওরা একদিনে বসে এক বসায় ওই একই নেশা করতো, কথার কথা, অথবা উল্টাপাল্টা আরো চারিত্রিক স্খলন ছিল। বাট এই সরোয়ার তো আল্লাহর সৃষ্টি। আর ভাই জেলাসিটা কেন? আল্লাহ চায় নাই আপনারা স্টেক হোল্ডার হইয়া এই ফেসিবাদ আন্দোলনের আপনারা দেশে যেতে পারতেছেন না এখনো। আর আল্লাহ চাইছে সম্মান দিতে সরোয়ারকে, সরোয়ার চায় নাই, অটোমেটিক সে উপদেষ্টা হয়ে গেছে। কথা বললে আরো অনেক কথা বলা যায় ভাইয়া। আমাদের ছোটবেলার বন্ধু তো আমরা একসাথে সবাই, একা তো আমি আর ও না, আরো কয়েকজন বন্ধু ছিল যারা আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, টুকটাক নেশা করতাম। আমাদের আরেক বন্ধু, নাম বললাম না, সরোয়ার সাথে একসাথে কাজ শুরু করছে এবং একটা পর্যায়ে প্রায় স্টার হয়ে গেছিল, মোটামুটি চিনবেন আপনারা, তার টিভিতে অনেক কাজ আছে, চিনবেন। আট দশ বছর আগে ওকে কিক আউট করে দিছে সরোয়ার, একমাত্র নেশার কারণে। আর সেইখানে সরোয়ার আপনারা এসব কি বলতেছেন? তিশার সরোয়ারের সংসার কত বছর হইল? কোন রকম স্ক্যান্ডাল শুনছেন এখন পর্যন্ত? কিসের ব্যভিচার করছে সরোয়ার? একটা প্রমাণ দেন ভাই আপনারা যেসব বলতেছেন। বিশ্বাস করেন ইলিয়াস আর কনক সরোয়ার, আপনাদেরকে আমার এখন ফালতু মনে হয়, ফালতু হয়ে গেছেন আপনারা। কি সব আপনাদের চেহারা দেখলে মনে হয় সিরিয়াসলি আপনারা মানে আসলেই ওই পলিটিশিয়ানদের মতো, বাংলাদেশের অন্যান্য পলিটি মানে কি বলবো। আর ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই যে সরোয়ার নিয়ে এত কিছু এত আন্দোলন করতেছেন, অনেকেই সরোয়ারের হা হা রিয়াকশন দেন, সরোয়ার মন্ত্রী হয়েছে, কেন হাসি লাগে না? খুব মজা লাগে, জেলাসি থেকে না এটা? একটা জিনিস আপনি যে ছাত্ররা, আপনি বলেন তো, বুঝলাম যে ছাত্ররা হচ্ছে ফেসিবাদ পতনের মেন স্টেক হোল্ডার, তাই বলে কি ছাত্রদেরকে ক্ষমতা দিতে হবে? যদি তাই হয় যে সব স্টেক হোল্ডাররাই উপদেষ্টা হবে, দেশ চালাবে, এখন সংস্কারে থাকবে, তাহলে ইউনূস সাহেবকে কেন ডাকলেন? আর ইউনূস সাহেব ভাই, উনার নাম উচ্চারণ করার আগে আপনাদের সালাম দেওয়া উচিত। উনার যে কি সম্মান সারা দুনিয়াতে, আমার মনে হয় না উনার মতো এত রেসপেক্টেবল বাঙালি কোনোদিন আসিল দুনিয়াতে কখনো। সাদা চামড়ারা কালো এবং ব্রাউন চামড়াকে পছন্দ করেন, আর ইউনূস সাহেবকে দেখলে সারা দুনিয়া সাদা চামড়া দাঁড়ায় যায়। আপনাদের সৌভাগ্য রে ভাই যে ডক্টর ইউনূস মানে বাংলাদেশ সংস্কারের ক্ষমতা মানে দায়িত্ব নিছে। আর সেই ইউনূসকে যদি দায়িত্ব দিয়ে থাকেন, আর সেই ইউনূস সরোয়ারে চুজ করছে, ভাই ছেড়ে দেন না, নিশ্চয়ই সরোয়ারের ভিতরে কিছু পাইছে, সে তার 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 মতো তাকে কাজটা করতে দেন না। রাজনৈতিক নেতাদের মতো ভাই, এরা তো চাচ্ছে না, ছাত্রদেরকে বলছি ভাই, এরা চাচ্ছে না আপনারা এক থাকেন। এ অলরেডি শুনলাম আপনাদের ভিতরে ভাগাভাগি হয়ে যাচ্ছে।
আজকে সার্জিস নাকি বলছে যে রাজনৈতিক দলগুলো সব এক হয়ে তাদের ফাঁসির রাস্তা নাকি পরিষ্কার করে দিচ্ছে। সার্জিস, চিন্তা করবেন না, দেশের জনগণ আর রাজনীতিবিদদের ফাঁদে পড়বে না। এবার এই সুযোগ আর মিস করা যাবে না। এবার সত্যি সত্যি দেশের প্রপার সংস্কার করতে হবে। ভবিষ্যতে যেন কেউ মানুষের ভোটের অধিকার নিয়ে খেলতে না পারে, ভবিষ্যতে যেন কেউ মানুষের আইনের অধিকার নিয়ে খেলতে না পারে। বন্ধু সরোয়ার, তুমি ঢুকছো এখানে, প্লিজ, মানে আর যেন মানুষের রক্ত দিতে না হয় বারবার। সেই একাত্তর থেকে কি নব্বই, এখন চব্বিশ, আবার বিশ বছর পরে এরকম কোনো ফেসিস্ট বা স্বৈরাচার পতনের জন্য মানুষ মরবে? নো। এক এগারো আমরা সেম মনে করছিলাম। এবার রাজনৈতিক দলগুলো অলরেডি শুরু করছে, ওদের নির্বাচন দিতে হবে, খাইতে হবে, লুটপাট ইত্যাদি। নো রিকোয়েস্ট জনাব ডক্টর ইউনূস, জনাব ইউনূস সাহেব, দয়া করে এক বছর, দেড় বছর, দুই বছর যাই লাগুক, প্রপার দেশের সংস্কার করে রাজনীতিবিদদের যেন আর খেলাধুলা না করতে পারে, এই কাজটা করবেন, রিকোয়েস্ট আমার। ভালো থাকবেন সবাই। আর জনাব ইউনূস, ও আচ্ছা একটা কথা বলি ভাই, আমি কিন্তু নেশা নেশা করি না, সিগারেটও খাই না এখন ভাই, সো আবার মনে করেন না। ভালো থাকবেন সবাই। ইলিয়াস আর কনক সারোয়ার, সেম, প্লিজ যাই বলেন একটু যাই না কথা বলেন প্লিজ। আপনাদেরকে অনেকেই দেখে, অনেকেই ফলো করে, অনেকেই পছন্দ করে, আপনাদের কারণেই ভাই, আপনাদের কারণেই সরোয়ারের হেটার্স বাইরে যাচ্ছে। লাভটা কি? আল্লাহ হাফেজ।